অজানাকে জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটনটি বাজিয়ে দিন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র রমজান মাস সম্পর্কে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সিয়াম শব্দের অর্থ কী? উত্তর, সিয়াম শব্দের অর্থ হল বিরত থাকা। সিয়াম বা সাওম বলতে কি বোঝায়? উত্তর, সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও ইন্দ্রিয় তৃপ্তি হতে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম।
কত হিজরিতে সিয়াম ফরজ হয়? উত্তর, দ্বিতীয় হিজরিতে সিয়াম ফরজ হয়। সিয়ামের মূল উদ্দেশ্য কী? উত্তর, সিয়ামের উদ্দেশ্য হল তাকওয়া অর্জন করা। ইফতার শব্দের অর্থ কী? উত্তর, ইফতার শব্দের অর্থ হল ভঙ্গ করা। সূর্যাস্তের সময় কিছু পানাহারের মাধ্যমে সিয়াম সমাপ্ত করাকে ইফতার বলা হয়। সেহরি শব্দের অর্থ কী? উত্তর, রোজা রাখার জন্য মুসলমানগণ সুবে সাদিকের আগে যে খাবার গ্রহণ করেন তাকে সেহরি বলে। পবিত্র কুরআনের কোন সূরার কত নং আয়াতে সিয়াম ফরজ হওয়ার কথা উল্লেখ আছে? উত্তর, সূরা বাকারা একশো তিরাশি নং আয়াতে। কল্যাণকর ইফতার কোনটি? উত্তর, সূর্যাস্তের সাথে সাথেই তাড়াতাড়ি ইফতার করা কল্যাণকর ইফতার। কোন আমলের বিনিময়ে মানুষকে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে? উত্তর, সিয়াম বা রোজা। কোন বস্তু দিয়ে ইফতার করা সুন্নত? উত্তর, টাটকা খেজুর, তা না পেলে যে কোনো খেজুর, তা না পেলে পানি দ্বারা। মুসাফির অবস্থায় রোজা ভাঙ্গার হুকুম কি? উত্তর, রোজা ভঙ্গ করা জায়েজ, তবে রাখা উত্তম। রোজা অবস্থায় মেসওয়াক করার হুকুম কি? উত্তর, রোজা অবস্থায় মেসওয়াক করা সুন্নাত।
নারীদের কোন অবস্থায় রোজা ভঙ্গ করা ওয়াজিব? উত্তর, ঋতু বা নেফাস হলে।
বছরে কয়দিন রোজা রাখা হারাম? উত্তর, বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম। বছরের কোন কোন দিন রোজা রাখা হারাম? উত্তর, দুই ঈদের দিন এবং আইয়ামে তাশরিকের দিন, জিলহজ মাসের এগারো, বারো ও তেরো তারিখে।
ইচ্ছা করে রোজা ভঙ্গ করলে কি কাফফারা আদায় করা লাগবে? উত্তর, কাফফারা স্বরূপ দু মাস রোজা রাখতে হবে অথবা ষাট জন মিসকিনকে খাদ্য প্রদান করতে হবে। মাহে রমজানের পর সর্বোত্তম নফল সিয়াম কোনটি? উত্তর, আশুরার রোজা। আশুরার রোজা রাখার ফজিলত কি? উত্তর, আশুরার রোজা রাখার মাধ্যমে বিগত এক বছরের গুনাহ মাফ হয়। আশুরার রোজা কমপক্ষে কয়টি রাখা সুন্নত? উত্তর, দুইটি, মহরম মাসের নয় দশ অথবা দশ এগারো তারিখে। কোন অবস্থায় রমজানের দিনে পানাহার করলেও রোজা ভঙ্গ হবে না? উত্তর, ভুলক্রমে পানাহার করলে। কোন নবী সারা বছর একদিন রোজা রাখতেন, একদিন ছাড়তেন? উত্তর, হজরত দাউদ আলাইহিস সালাম। সিয়াম ইসলামের কত নম্বর স্তম্ভ? উত্তর, সিয়াম ইসলামের চতুর্থ নম্বর স্তম্ভ। রোজাদারকে একটি বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে, দরজাটির নাম কি? উত্তর, দরজাটির নাম হচ্ছে রাইয়ান। কোন রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়? উত্তর, শাওয়াল মাসের ছয়টি রোজা। আইয়ামে বীজের রোজা কাকে বলে? উত্তর, আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখের রোজাকে। সপ্তাহে কোন কোন দিন রোজা রাখা সুন্নত? উত্তর, সোমবার ও বৃহস্পতিবার। সপ্তাহে কোন দিন এককভাবে নফল রোজা রাখা নাজায়েজ? উত্তর, শুক্রবার। কোন রোজার বিনিময়ে বিগত এবং আগত দুই বছরের গুনাহ মাফ হয়? উত্তর, আরাফার দিনের রোজা। লাইলাতুল কদর কখন হয়? উত্তর, রমজানের শেষ দশকের যে কোনো বিজোড় রাতে লাইলাতুল কদর হয়। তারাবির নামাজ আদায় করার হুকুম কি? উত্তর, সুন্নতে মুআক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতদিন তারাবির নামাজ জামায়াতের সাথে আদায় করেছিলেন? উত্তর, তিন দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন তারাবির নামাজ জামায়াতে আদায় করার পর আর কেন জামাতে আদায় করেননি? উত্তর, ফরজ হয়ে যাওয়ার ভয়ে। কখন থেকে পুনরায় তারাবির নামাজ জামায়াতের সাথে পড়া চালু হয়? উত্তর, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে।
তারাবির নামাজ কয় রাকাত আদায় করা সুন্নত? উত্তর, বিতর সহ মোট তেইশ রাকাত। সফর অবস্থায় সিয়াম পালনের বিধান কি? উত্তর, সফর অবস্থায় সিয়াম বাধ্যতামূলক নয়, সিয়াম ভেঙে পরবর্তীতে কাজা করা যায়। রমজানের কোন রাত্রি হাজার মাস থেকেও উত্তম? উত্তর, রমজানের লাইলাতুল কদর রাত্রি হাজার মাস অপেক্ষা উত্তম। রমজানের কোন রাতগুলো সম্ভাব্য লাইলাতুল কদর? উত্তর, রমজানের একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ ও উনত্রিশ এর রাতসমূহ সম্ভাব্য লাইলাতুল কদর। রমজান মাস মোট কত দিনের? উত্তর, রমজান মাস উনত্রিশ দিনে হয়, আবার ত্রিশ দিনেও হয়। রমজানের সিয়াম ফরজ হওয়ার আগে কোন সিয়াম ফরজ ছিল? উত্তর, রমজানের সিয়ামের আগে আশুরার সিয়াম ফরজ ছিল। আশুরা উপলক্ষে কয়দিন সিয়াম পালন করতে হয়? উত্তর, আশুরা উপলক্ষে নয় ও দশই মহরম মোট দুই দিন সিয়াম পালন করতে হয়। সিয়াম অবস্থায় কেউ গালি দিলে কি উত্তর দিতে হবে? উত্তর, সিয়াম অবস্থায় কেউ গালি দিলে উত্তর দিতে হবে যে আমি একজন সাইম, অর্থাৎ সিয়াম পালনকারী। সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর নিকট কেমন? উত্তর, সিয়াম পালনকারীর মুখের গন্ধ আল্লাহর নিকট মেশকে আম্বরের মতো। একজন রোজাদারের জন্য দুটি আনন্দ কি কি? উত্তর, একজন রোজাদারের জন্য দুটি আনন্দ। এক, ইফতারের সময়। দুই, কিয়ামতের দিন রবের সাথে মিলিত হওয়ার সময়। কোন আমলের নেকি আল্লাহ নিজ হাতে দিয়ে থাকেন? উত্তর, সিয়ামের নেকি আল্লাহ নিজ হাতে দিয়ে থাকেন। সপ্তাহে কোন দিন সিয়াম পালন করা মুস্তাহাব বা পছন্দনীয়? উত্তর, সপ্তাহে সোমবার দিন সিয়াম পালন করা মুস্তাহাব। কোন সিয়াম সারা বছর সিয়াম পালনের মতো? উত্তর, শাওয়াল মাসের ছয় দিন সিয়াম পালন করা সারা বছর সিয়াম পালনের মতো।